এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এ যেন ঠিক ট্রাপিজের খেলা চলছে। কে কখন কার হাত ধরে নেবে আর কে কার হাত ছেড়ে দেবে কেউ জানে না। আর এই খেলার নাম সার্কাস। কখনো Dev এর হাত ধরে নিচ্ছেন Rana Sarkar, কাজের বেলায় কাজীর ভূমিকা শেষ হতেই একে অন্যের কাছে হয়ে যাচ্ছেন পাজি। বন্ধুত্ব তখন আবার Dev অতনু রায়চৌধুরীর, রানা তখন চলে যাচ্ছেন শ্রীকান্ত মোহতার ক্যাম্পে। এখানে কোনো কিছুই স্থায়ী নয়, বন্ধুত্ব নয়, শত্রুতাও নয়। তাই এখানে কেউ কাউকে বিশ্বাস করে না। বন্ধুহীন অসহায় কিছু মানুষ, যেখানে একজন পেশাদার অন্য পেশাদারকে সামান্য সম্মানও করে না। এখানে দুর্গাপুজোয় প্রডিউসারদের প্রেম হয়, যিশু পুজোয় একে অপরকে ক্রুশে টাঙিয়ে দেয়। এবারের বড়দিনও তার অন্যথা কিছু নয়। বড়দিনের ছবি মুক্তি পেতে না পেতেই আবার ইন্ডাস্ট্রিতে বড়সড় বিতর্ক, যার কেন্দ্রে প্রযোজক Rana Sarkar. সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে মারাত্মক অভিযোগ আনলেন রানা। প্রযোজকের অভিযোগ, এজেন্সি দিয়ে ম্যানুপুলেশন করে তার সিনেমার রেটিং কমিয়ে দেওয়া হচ্ছে। রানা আরো লেখেন, শিরায় শিরায় রক্ত, আমি চৈতন্য Dev এর ভক্ত। সরাসরি নাম না করলেও তার টার্গেট যে Dev এবং তার ফ্যানেরা, সেটা দর্শকের কাছে জলের মতো পরিষ্কার। এবার বড়দিনে একসাথে মুক্তি পেয়েছে Lawho Gouranger Naam Re এবং Projapoti 2। ধূমকেতু পর্ব শেষ, তাই দুজন খেলছেন দুটো আলাদা টিমের হয়ে। Dev টিম করেছেন প্রযোজক অতনু রায়চৌধুরীকে নিয়ে, আর রানার সঙ্গী এসভিএফ। ছবি মুক্তির আগে যে যার মতো প্রচার পর্ব সেরেছেন। এতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ছবি মুক্তির পর বক্স অফিস কালেকশন সামনে আসতেই শুরু হয়েছে চাপানোতর। রানার একের পর এক পোস্ট সেটাকে সামনে এনে দিল। Dev ভার্সেস রানা সরকারের ঠান্ডা লড়াই ইন্ডাস্ট্রিতে অবশ্য নতুন কিছু নয়। একটা সময় দুজনের মুখ দেখাদেখি প্রায় বন্ধই ছিল। দীর্ঘ বছর ধরে আটকে ছিল ধূমকেতুর মুক্তি। এরপর স্বাধীনতা দিবসে ধূমকেতুর মুক্তি আবারও দুজনকে কাছাকাছি এনে দেয়। Dev আর রানা সরকারের তখন গলায় গলায় ভাব। দেখে কে বলবে এতদিন তাদের পথ আলাদা ছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই আবার ফিরে এলো সেই চেনা ছবি।
বলা হয় বাংলা ছবিতে প্রাসঙ্গিক থাকতে হলে এই ট্রাপিজের খেলাটা রপ্ত করতেই হবে, ঝুলে পড়তে হবে কোনো একটা দড়ি ধরে। কি বললেন? যারা এসব ট্রাপিজে ঝুলতে পারবেন না তারা বাড়িতে বসে থাকুন। Bangla Cinema বস, ঝুলবে তুমিও।